মোটামুটি এই যে বর্তমান বার্কি শ্রমিকরা আছে, এরা অনেক দিন থাকি পাথর নিতেছে, কিন্তু চুরাইভাবে নিতেছে, বৈধভাবে না, অবৈধভাবে। সম্পূর্ণ যদি এইটার উপরে পুলিশ এবং বিজিবি গার্ড থাকতো তাহলে এতগুলা সাদা পাথর যাইতো না। যেই পরিমাণে সাদা পাথর আছে মোটামুটি বেশ ভালো আছে। এখন যদি প্রশাসনে একটু দৃঢ়ভাবে এটা দেখা নেয়, ওরা আসলে খেদাইয়া দেয় বা নৌকা এখান থেকে মারিয়া দরিয়া খেদাইয়া দেয়, তাহলে সাদা পাথরের ঐতিহ্য নষ্ট হইতো না।
কারা করে এরা? মানে এই যে শ্রমিক যারা, এরা তো বিভিন্ন জায়গা থেকে আয়, নেয়নি তো এই এই শ্রমিকরা মানে আসলে শেল্টার দেয় কারা?
জি জি।
চাচা, ও যে ফাত্তর গুলা নাই হইল, কিলান নাই হইল বা খারা করলো?
এটা তো চাচা সরকার পলাতক হওয়ার পর থেকে পাবলিকে আপনার এই যে লুটপাট করিয়া খাইতেছে, রাত দিন চব্বিশ ঘন্টা নেই। তা আমরা তো এইখানের মাঝে ব্যবসা করি, জালমুড়ি, কেউ জালমুড়ি বেশি, কেউ কাপড় চোপড় বেচে, কেউ জুতা বেচে, কেউ ভাতের দোকান দেয়। আমরা যারাও আছি সবাই মিলিয়া যখন আইয়া পাই যে মানুষে খাইতেছে, ওগুলা নিতেছে, তখন আমরাও অথচ বিডিআরের ক্যাম্পের বিডিআর সহ আমরা তাড়াইয়া দিই, আর পাবলিকও আছে গ্রামের, সবাই মিলিয়ে আমরা তাড়াইয়া দিই। দিলে পরে ওরা তো আমরা রাত্রে তো আর আমরা এখানে আসি না, আমরা সকাল দশটা এগারোটা নয়টার দিকে আসি। আসার পরে দেখা যায় তারা আরবার নিতেছে, তখন তাড়াইয়া দেই। তখন আমরা দিনে দেই, ওরা রাত্রে নেয়, আমরা দিনে দেই, ওরা রাত্রে নেয়। এই অবস্থায় নিতে নিতে সবগুলা সব স্পটের পাথর যা আছে সাদা পাথর সব নিয়ে গেছে, এখন শুধু বালু আর বালু।